নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদেরকে স্বাগত। পাচার হওয়ার আগেই শিলিগুড়ির এনজেপি স্টেশনে উদ্ধার ৫৬ জন যুবতী। উদ্ধার করে পরিবারের হাতে তুলে দেওয়া হয়। নামি ফোনের কোম্পানির কাজ দেওয়ার প্রলোভন দেখিয়ে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি সহ বিভিন্ন এলাকা থেকে ওই যুবতীদের বেঙ্গালুরুতে নিয়ে যাওয়ার নাম করে আদতে নিয়ে যাওয়া হচ্ছিল বিহারে। নিউ জলপাইগুড়ি স্টেশনে নিয়ে এসে তাদের সবাইকে তোলা হয় এনজেপি পাটনা ক্যাপিটাল এক্সপ্রেসে। কিন্তু আশ্চর্যজনক, যুবতীদের কারোর কাছেই কোনো টিকিট ছিল না। তাদের প্রত্যেকের হাতে একটি করে সিল ও সিট নাম্বার লেখা ছিল। তা দেখে টিকিট চেকারের সন্দেহ হয়, একটি বগিতে এতগুলো যুবতী, কিন্তু তাদের কারোর কাছে কোনো টিকিট নেই। সবাই বলছে তারা বেঙ্গালুরু যাবে, কিন্তু উঠেছে পাটনার ট্রেনে। সব মিলিয়ে সন্দেহ আরো গাঢ় হয়। অন্যদিকে সোমবার সকালেই সূত্র মারফত ভিন রাজ্যের মহিলাদের পাচারের খবর আসে রেল পুলিশের কাছে। যে টিপসের ভিত্তিতে যৌথভাবে অভিযান চালায় জিআরপি ও আরপিএফ। তখনই সোমবার রাতে উদ্ধার করা হয় ওই যুবতীদের। প্রায় ৫৬ জন যুবতীকে ট্রেন থেকে নামানো হয় এনজেপি স্টেশনে। তাদের জিজ্ঞাসাবাদ করে জানা যায়, তাদের বেঙ্গালুরুতে আইফোন কোম্পানিতে চাকরি দেওয়া করে ট্রেনে বসানো হয়, কিন্তু তারা যে বিহারের পাটনার ট্রেনে রয়েছে সেই বিষয়ে তাদের কোনো ধারণা নেই। এটা নারী পাচারের অন্যতম ছক বলে মনে করেছে রেল পুলিশ। এই ঘটনায় দুজনের নাম উঠে আসে। যুবতীরা পুলিশকে জানায়, জিতেন্দ্র পাসওয়ান ও চন্দ্রিকা তাদের সঙ্গে যোগাযোগ করেন। এদের মধ্যে জিতেন্দ্র কলকাতার বাসিন্দা ও চন্দ্রিকা শিলিগুড়ি। ওই একই ট্রেনে ছিল এই দুজনও। যুবতীদের অভিযোগের ভিত্তিতে তাদের আটক করে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে পুলিশ। তাদের কাছে নথি দেখতে চায়, কিন্তু তারা কোনো নথি দেখাতে পারছে না। সন্দেহ হয় পুলিশের। দুজনকেই গ্রেফতার করেছে রেল পুলিশ। ধৃতদের দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।